বসে এখনো গাথাই আছে, ঠিক গালচার মধ্যে বসে বিনছে। তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসলাম আমরা বোয়াল মাছ ধরার জন্য। আজকে কিন্তু দিনের ভাগে আসছি, কিসের জন্য না আজকে আমাদের হাতে সময় আসছিল, তাই আমরা দিনের ভাগে আসছি। এটাই হচ্ছে আজকের ফিশিং স্পট বলতে পারেন। ভাই, ফিশিং স্পটটার জায়গার নাম কি? জায়গা ওই যে আপনারা গত ভিডিওতে যেটা আপনারা লাইভ দেখছিলেন জায়গাটা সেই জায়গায়। যাই হোক, একটু লোকেশনটা এখন যেহেতু রৌদ্র আছে, দিনের ভাগে একটু দেখে নিয়ে যাক। এই হচ্ছে ভাই ফিশিং স্পট। ওই যে ওই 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 কাটার ওইদিকে কিন্তু আমরা গত ভিডিওতে লাইভ করছিলাম। যাই হোক, আজকেও কিন্তু আসলাম এই দিকটায়। এই যে এই যে এটা কিন্তু লঞ্চ ঘাট। এই যে এদিক দিয়ে কিন্তু হালকা হালকা স্রোত আসতেছে, ওইটা জিঞ্জিরাম নদীর পানি আইসা নামতেছে ব্রহ্মপুত্র নদীতে সরাসরি। যাই হোক, আমরা এই জায়গাটা আজকে চুজ করলাম। এই যে দেখতেছেন এদিকে কিন্তু পানি অনেকটাই গভীর। দেখা যাক মাছ পাই কিনা, যদি পাই কিন্তু সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওর সাথে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সরাসরি আমরা টোপ গেঁথে তারপরে কিন্তু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা সময় ধরে বসে আছি, যেহেতু আমরা দিনের ভাগে আসছিলাম। এখন পর্যন্ত কিন্তু একটি টানও আমরা পাই নাই। তো এবছর নতুন বছর কিন্তু আমরা এখনো যাত্রা করতে পারলাম না। দুই হাজার তেইশের লাস্ট ডিসেম্বর মাসটা কিন্তু আমরা ভালো একটা মাছ শিকার করছি। এখন পর্যন্ত এই জানুয়ারি মাসের আজকে হয়তো পাঁচ তারিখ নাকি, আজকে এখনো পর্যন্ত একটা টান পাই নাই দুর্ভাগ্যবশত। জানি না মাছ পাবো কি না এবছর আরও। তো আমরা আরও কিছু টাইম অপেক্ষা করব, যদি মাছ পাই সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। হয়তো মাছ ধরতে পারি নাই, তাতে কিন্তু আমরা একটুকু মন খারাপ করিলে, এর কারণ হয়তো আজকে আমরা ধরতে পারি নাই, আগামী দিনে কিন্তু ইনশাআল্লাহ ঠিকই ধরতে পারবো, আমাদের রেজেকে থাকে। তো সবাই দোয়া করবেন।
যাতে আমরা মাছ ধরে আপনাদেরকে সরাসরি দেখাতে পারি। সবাই ভিডিওর সাথে যুক্ত থাকবেন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো কিন্তু আজকেও একটি মাছ ধরে ফেললাম। দেখুন, এই যে বড়শি এখনও গাথাই আছে, ঠিক গালচার মধ্যে বড়শি বিনছে। তো আসলে আমরা ভিডিওগুলা তৈরি করে থাকি বিনোদনমূলক হিসাবে। আর আমাদের ভিডিওগুলা কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে দ্বিতীয় কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।